বাড়ির ছাদে বাগান করতে অনেকেই ভালোবাসেন, কিন্তু এই ছাদ বাগানের পরিচর্যা করতে গিয়ে বেঘোরে প্রাণ হারাবে তা হয়তো কেউ ভাবতে পারেন না। কিন্তু এমনই কাণ্ড ঘটে গিয়েছে শহর Siliguri তে। Siliguri সুভাষপল্লীর এলাকার ঘটনা। বাড়ির নাম আশীর্বাদ। ব্যালকনি এবং ছাদে সুন্দর সুন্দর গাছ পথচারীদের দৃষ্টি আকর্ষণ করে। দেখেই বোঝা যায় যত্ন আত্তি কম হয় না। এত সব করতেন ওই বাড়ির গৃহবধূ নমিতা সরকার। কিন্তু এদিন ঘটে গেল মারাত্মক ঘটনা। পরিবার বলছে, ছাদ বাগানে গিয়ে গাছে জল দিতে গিয়েছিল নমিতা, চেয়ারে নাকি উঠে পড়েছিল সে। এদিকে ছাদের ধারের কাছে আচমকাই ঘটে যায় দুর্ঘটনাটা। অত ওপর থেকে নিচে পড়ে অকালে প্রাণ হারালেন গৃহবধূ। Siliguri তে সুভাষপল্লী এলাকায় শোকের ছায়া। ঘটনার তদন্ত করে দেখছে পুলিশ।
তোমার নাম?
আমরা আসে শুনি যে ওখান থেকে ওই ব্যালকনির থেকে চেয়ারে ছিল উঠে তা ফুলের ই করতেছিল, তা ওখান থেকে উনি মাথা ঘুরে নিচে পড়ে গেছে, পড়ে ওয়ালে পড়তে ওয়াল থেকে নিচে নামছে, নিচে আধা দেখতে।
বয়স্ক মহিলা ছিল।
হ্যাঁ, ওয়ালে।
কয়টার দিকে দেখেছিলেন?
একদম আসা আসাটা।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি এই তো এখানে কাজ করতাম না, আসি সকালে ওয়ালে আসছি কর্পোরেশনে
আচ্ছা আচ্ছা, ওই সময় দেখতে পান।
সকালে তখন।
আপনার নাম?
আমার কৃষ্ণ দাস।